বাংলার মাঠে ঘাটে এখন একটাই নাম, এডলফ খান। কেউ বলছে তিনি একজন ভুইফোর রাজনীতিবিদ, কেউ বলছে তিনি চিপস খেতে খেতে চিপসের ব্র্যান্ড হয়ে যাওয়া এক বিস্ময়কর চরিত্র।
হচ্ছে হলো আমি খুব শীঘ্রই এটাকে সবার সামনে প্রেজেন্ট করবো আর কি।
অনেকে আবার সন্দেহ করছেন এডলফ খান আদৌ মানুষ কিনা। সে আসলে কে? স্থানীয় বাজারে খোঁজ নিয়ে জানা গেছে এডলফ খান নাকি এক সময় ছিলেন ডাব বিক্রেতা। তবে হঠাৎ করে একদিন আকাশ থেকে একটি চিপসের প্যাকেট তার মাথায় পড়লে তিনি আত্মপ্রকাশ করেন চিপসতত্ত্বের গুরু হিসেবে। এরপর থেকেই তিনি নিজেকে বলেন, আমি এডলফ খান, সবার চেয়ে খানিকটা বেশি খান। পুরুষ না মহিলা? এই প্রশ্নে পুরো গ্রাম বিভক্ত। এক পক্ষ বলছে ওর গলায় জোরালো আওয়াজ, দাড়ি গোঁফ আছে, নিশ্চয়ই পুরুষ। অন্য পক্ষ বলে ও তো সব সময় শাড়ি পরে, হেয়ার ব্যান্ড পরে, আর তুমি বললে আমি শুনি, আমি বললে তুমি হাসো টাইপের সংলাপ দেয়, নিশ্চয়ই মহিলা।
আমি তোকে কি লাগি জানাস? বিষ লাগি, বিষ, বিষ, বিষ। খাও, খাও আমাকে।
তৃতীয় পক্ষ বলে আমরা কিছুই বুঝি না, কিন্তু ভিডিও ভালো চলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড়, who is Adolf Khan trending. জনসভায় বক্তৃতা, আমাকে কেউ পুরুষ ভাবলে ভুল করবেন, আবার মহিলা ভাবলেও ঠকে যাবেন। আমি জনগণের খান, এডলফ খান।
বললাম দিয়ে দিয়েছি, আসলে গরিবদের দিয়েছি, এইটাই।
Very interesting.
কেউ বলছে তিনি নাকি হিটলারের দূর সম্পর্কের ভাবির ছোট ভাইয়ের বোনের জামাইয়ের বন্ধু। অন্যরা বলছে তিনি শুধু চা খেতে খেতে রাষ্ট্রবিজ্ঞান আবিষ্কার করেছেন।
তোর লজ্জা করে না?
না, আমার লজ্জা করে না, না, আমার লজ্জা করে না।
বিয়ে বস, বিয়ে বস।
বিয়ে বসবো না। আর শোনো, তোমরা আমার বিয়ে নিয়ে কথা বলবে না, বুঝছো?
বিয়ে।